বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বনাথ উপজেলার ঐতিহ্যবাহী রামপাশা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনশক্তি সমাবেশের সম্মানিত সভাপতি, প্রবীণ জামাত নেতা, জননেতা মাস্টার মনোহর আলী সাহেব, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট জেলার সংগ্রামী নায়েবে আমির, সিলেট 2 বিশ্বনাথ ওসমানীনগরের সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট শিক্ষানুরাগী জননেতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেব, উপস্থিত সম্মানিত প্রধান বক্তা, গণমানুষের প্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ নজরুল ইসলাম সাহেব, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বনাথ উপজেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, সম্মানিত রামপাশা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা মূল কথা শুনবেন। আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তার কাছ থেকে আমি সংক্ষেপে দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে সমবেত হয়েছি আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, আপনারা কি চান আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক? আপনারা কি সকলে চান? তাহলে আমাদেরকে আজকে পাড়া মহল্লা, গ্রামে গঞ্জে সর্বস্তরে আওয়াজ তুলতে হবে যে সবাইকে দেখা শেষ, আমরা এবার জামাত ইসলামীকে দেখতে চাই, ঠিক কিনা? সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামীর বাংলাদেশ। জামাত ইসলামীকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠনে সুযোগ করে দেওয়ার মাধ্যমে এই বাংলাদেশকে আমরা একটি আধুনিক বাংলাদেশে পরিণত করতে চাই। এই বাংলাদেশকে একটি ইনসাফপূর্ণ বাংলাদেশে পরিণত করতে চাই। আমরা এই বাংলাদেশকে একটি বৈষম্যমুক্ত বাংলাদেশে পরিণত করতে চাই। এই বাংলাদেশকে বৈষম্যমুক্ত আধুনিক বাংলাদেশে পরিণত করতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সকলের প্রিয় নেতা জননেতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে।
দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে অবহেলিত, বঞ্চিত এই বিশ্বনাথ উসমানীনগরকে আমরা আধুনিক নির্বাচনী আসনে পরিণত করতে চাই, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী সারা বাংলাদেশে 300 আসনে সৎ এবং যোগ্য নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশকে একটি নতুন ইতিহাসের দিকে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে। ঠিক অনুরূপ আমাদের এই অবহেলিত বঞ্চিত নির্বাচনী আসন সিলেট 2 বিশ্বনাথ উসমানীনগরে একজন সৎ এবং যোগ্য নেতৃত্ব, যিনি মানবতার কল্যাণে সারা জীবন ব্যয় করেছেন, সেই জননেতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে মনোনয়ন দিয়েছে। আপনারা সকলে জানেন, অধ্যাপক আব্দুল হান্নান সাহেব উনি ছাত্র জীবন থেকে এই অঞ্চলে শিক্ষার জন্য যুগান্তকারী ভূমিকা পালন করে যাচ্ছে। উনি যখন ঢাকা ইউনিভার্সিটি মাস্টার্সে লেখাপড়া করেন, তখন আমাদের বিশ্বনাথ উপজেলার জমির আহমদ হাই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়ে এই প্রতিষ্ঠানকে একটি সফল যুগান্তকারী শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেছে। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব তাজপুর ডিগ্রি কলেজে দীর্ঘ 7 বছর অধ্যাপনা করেছেন সফলতার সাথে। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব সিলেটের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান শাহজালাল জামিয়া ইসলামিয়া স্কুল এন্ড কলেজে টানা 17 বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে বাংলাদেশে একটি শ্রেষ্ঠ আধুনিক আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেছেন। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব এরপরে চিন্তা করলেন, এদেশের যুব সমাজের বেকারত্ব ঘুচানোর জন্য এদেশের মানুষের কর্মসংস্থান দরকার। তাই উনি আলহামরা সিলেটের সর্ববৃহৎ অত্যাধুনিক ব্যবসা প্রতিষ্ঠান আলহামরা প্রতিষ্ঠার উদ্যোগ নিলেন। ওনার নেতৃত্বে সফলতার সহিত আলহামরা মার্কেট প্রতিষ্ঠিত হলো। সেখানে আজকে শত শত বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব এরপরে সিলেটের স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য সিলেট ইবনে সিনা প্রতিষ্ঠার মাধ্যমে সেখানে সিলেটবাসীর স্বাস্থ্য সেবায় যুগান্তকারী ভূমিকা রেখে যাচ্ছেন। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব সাদ নামক ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে সেখানে শত শত বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। অধ্যাপক আব্দুল হান্নান সাহেব বাংলাদেশের শ্রেষ্ঠ রপ্তানিকারক প্রতিষ্ঠান ইউনিফেক্স ট্রেড কর্পোরেশনের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্সের যুগান্তকারী ভূমিকা রেখে যাচ্ছেন, সেই প্রতিষ্ঠানেও শত শত বেকার যুবক আজকে কাজ করার সুযোগ পেয়েছে। এরপরে উনি সমাজ সেবায় আপনারা সবাই সাক্ষী, আমি সেগুলো বলতে যাব না। আপনারা সবাই এখানে যারা আছেন সবাই সাক্ষী। যেখানে মানবতার সমস্যা সেখানে অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে আমরা পাই কিনা? এই অঞ্চলের উন্নয়নের জন্য, এই অঞ্চলের মানুষের সমস্যা সমাধানের জন্য অধ্যাপক আব্দুল হান্নান সাহেব 24 ঘন্টা কাজ করে থাকেন, সবসময় খোঁজ খবর নিয়ে থাকেন যে এই অঞ্চলের মানুষ কিভাবে আছে, এই অঞ্চলের মানুষের নিড কি, এই অঞ্চলের মানুষের সমস্যা কি, সেই সমস্যা সমাধানের জন্য বিভিন্নভাবে সরকারি এবং বেসরকারি বিভিন্ন উদ্যোগকে কাজে লাগিয়ে মানুষের উন্নয়নের জন্য, মানুষের সুবিধার জন্য কাজ করে যাচ্ছেন। এই যোগ্য ব্যক্তিকে যদি আমরা সিলেট 2 নির্বাচনী আসনের দায়িত্ব ওনার কাছে দিতে পারি, ওনাকে এই আসনের এমপি নির্বাচন করে আমাদের প্রিয় পার্লামেন্টে পাঠাতে পারি, তাহলে এই বিশ্বনাথ ওসমানীনগর কি একটি উন্নত নির্বাচনী আসন হবে না? হবে, অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি অধ্যাপক আব্দুল হান্নান সাহেব যদি এখানে সংসদ সদস্য নির্বাচিত হতে পারে, তাহলে এখানে কোনো প্রকল্পের জন্য আর চাঁদা দিতে হবে না, কোনো টিউবওয়েলের জন্য কাউকে ঘুষ দিতে হবে না। আমি আপনাদের সাক্ষী রেখে বলতে চাই, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, অধ্যাপক আব্দুল হান্নান সাহেব বিগত দিন এই অঞ্চল সহ বিশ্বনাথের প্রত্যন্ত অঞ্চলে ওনার নেতৃত্বে আমরা অনেক উন্নয়ন কাজ করেছি। সেই উন্নয়ন কাজ করতে কি অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের কাছে সুপারিশ নিয়ে যাওয়া লেগেছে? অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে মাধ্যমে কোনো কাজ করতে কি কাউকে কোনো মাসোয়ারা দিতে হয়েছে? অধ্যাপক আব্দুল হান্নান সাহেব যেখানে সমস্যা সেখানেই তিনি। তাই অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের মতো একজন সৎ, যোগ্য, একজন মানবিক নেতাকে যদি আমরা আগামী সংসদে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে পাঠাতে পারি, তাহলে বাংলাদেশের বাকি 299টি আসনের পাশাপাশি আমাদের এই আসনও একটি মানবিক নির্বাচনী আসন হবে, আমাদের এই আসন একটি উন্নত নির্বাচনী আসন হবে। এই আসনের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, বিদ্যুৎ সহ সকল সমস্যার সমাধানের জন্য অধ্যাপক আব্দুল হান্নান সাহেব কাজ করবেন, সেটা আমাদের বিশ্বাস। সংগ্রামী বন্ধুগণ, তাই আমি বলতে চাই, আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্নভাবে অপপ্রচার হবে, মিথ্যাচার হবে। জামাত ইসলামীর পক্ষে গণজোয়ার দেখে, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার দেখে একটি চিহ্নিত অপপ্রচার এবং মিথ্যাচারে মেতে উঠেছে। এ সকল মিথ্যাচারে আমরা কান দিব না। আমাদের কাজ হচ্ছে সামনের দিকে ছুটে চলা, আমাদের কাজ হচ্ছে আদর্শের কথা বলা, আমাদের কাজ হচ্ছে মানুষের উন্নয়নের জন্য কাজ করা, আমাদের কাজ হচ্ছে মানবতার কল্যাণে কাজ করা। সেই কাজের জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের নেতৃত্বে। আমরা কি সবাই রাজি আছি? সংগ্রামী বন্ধুগণ, তাই আমি আর বেশি কথা বলতে চাই না। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার মাধ্যমে এদেশের মানুষকে একটি সুখী, সমৃদ্ধশালী, উন্নত বাংলাদেশ উপহার দিতে চায়। বিগত দিন বারবার যারা নির্বাচিত হয়েছে, এরা ফেল করেছে। যারা অতীতে বারবার ফেল করেছে, তাদেরকে ভোট দেওয়ার আর কোনো সুযোগ নাই, ঠিক না? তাই আসুন, আমরা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে একটি উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠায় ভূমিকা রাখি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আরে ভাই, আমাদের কি কোনো প্রতীক আছে? আর কোন প্রতীক? সামনে কারা? পিছে কারা? ডানে কারা? বামে কারা? ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এবার তবে। আসসালামু আলাইকুম।